বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা যাচ্ছিলাম রায়গঞ্জে, আর সামনে এই দেখি একটা নদী, সেই লেভেলের নদী। দেখতেই পাচ্ছ কত বড় আমাদের নদী। এই নদীটার নাম হচ্ছে মহানন্দা নদী, আর এলাকাটা হচ্ছে Bara Dangi ghat, মহানন্দা নদীর Bara Dangi ghat, মাধবপুর ব্রিজের পার্শ্ববর্তী এলাকা। দেখতে পাচ্ছ কত সুন্দর প্রকৃতিক মৌসুম, জলধারা, নৌকো, একটা সেই লেভেলের জায়গা। আমাদের গ্রাম বাংলা এরকমের জায়গা দেখো, দেখলেই একদম মন ভরে যায়। তোমরা কিন্তু জরুর এসো আমাদের এই জায়গায় বেড়াতে, একেবারে মন ভরে যাবে দেখতে, কত সুন্দর একদম অ্যানিমেশন। এর চেয়েও আরও দেখতে সুন্দর জায়গা হলো আমাদের রাস্তা, যে রাস্তা দিয়ে আমরা এসেছি এই Bara Dangi ঘাটে। দেখতেই পাচ্ছ কত সুন্দর রাস্তা। এই রাস্তাটা করেছিল ইন্দিরা গান্ধী যখন প্রথমবার ভোটে জিতেছিল, আমাদের এই বিহার বাংলার বর্ডার করেছিল। রাস্তাটার উত্তর দিকে হচ্ছে বিহার আর দক্ষিণ দিকে হচ্ছে বাংলা। দেখতেই পাচ্ছ কত সুন্দর আমাদের গ্রাম বাংলার রাস্তা। আকাশের উপরে ঘন কালো মেঘ, রাস্তার দুদিকে গাছ, দেখতে আমাদের সেই একদম আলাদাই একটা অ্যানিমেশনের মতো লাগে, সেই লেভেলের অ্যানিমেশন দেখতে, দেখলেই মন ভরে যায় আমাদের একদম। দেখতে পাচ্ছ আমাদের কত সুন্দর গ্রাম বাংলার রাস্তা। দু হাজার সতেরো সালের কথা তো তোমরা শুনেছ, সে দু হাজার সতেরো সালে আমাদের বিহারে বন্যা এসেছিল। বন্যা এসে অনেক ঘর বাড়ি সেই বন্যার জলে ভেসে গিয়েছিল, অনেক মানুষ প্রাণ হারিয়েছিল সেই বন্যার জলে। তখন ওই বন্যার জল আমাদের এই রোডের কাছাকাছি হয়ে গিয়েছিল। এই বাঁধ রোড যদি না থাকতো তাহলে আমাদের বাংলার মানুষও ভেসে যেত সেই বন্যার জলে। এই বাঁধ রোড তখন আমাদের বন্যার জল থেকে বাঁচিয়ে রাখে। থাক, সেটা একটা অনেক লম্বা ঘটনা, তোমাদের বলতে যাচ্ছি না। তোমাদের বলতে যাচ্ছি কিভাবে পৌঁছালাম আমরা এই Bara Dangi ঘাটে। তাহলে শুরু করা যাক। মৌসুমটা দেখতে পাচ্ছ, মৌসুমটা ছিল বৃষ্টি আসার আগের মৌসুম। আমরা রাস্তায় বৃষ্টি পাইনি, মানে ঘাটে গিয়েছিলাম, তারপর বৃষ্টি শুরু হয়েছিল। এটা হচ্ছে মৌসুমটা বৃষ্টি আসার আগের মৌসুম। যাই হোক, আমরা রাস্তা দিয়েছিলাম বিষ্টপুর থেকে, মানে আমাদের বাড়ি হচ্ছে বিষ্টপুর, আমাদের গ্রাম বিষ্টপুর। আর বিষ্টপুর থেকে সোজা গিয়েছিলাম স্বরূপগঞ্জ। স্বরূপগঞ্জ হচ্ছে আমাদের স্ট্যান্ড, যেখান থেকে আমাদের বাড রোড পাওয়া যায়। বাড রোড মানে বিষ্টপুর থেকে স্বরূপগঞ্জ অল্প দূর কাছাকাছি বাদ রোডটা পাওয়া যায়, শর্ট রাস্তা পড়ে। তারপর বাড রোড ধরে সোজা চলে যায় আমরা পূব দিক হয়ে, পূর্ব দিক হয়ে মল্লিকপাড়া, মাহানপুর, ঝঞ্ঝনা পার হয়ে সোজা চলে যাই জগন্নাথপুর ঘাটে।
জগন্নাথপুর ঘাটও কিন্তু একটা সেই লেভেলের ঘাট, সেখানে অনেক নৌকা পাওয়া যায় আর বহু মানুষ এই নৌকায় যাতায়াত করে। একটা সেই লেভেলের ঘাট, সেখানে আমরা বেশি দেরি করিনি, বাস নৌকায় চড়েছিলাম, নৌকায় চড়ে আর একটু জায়গা ঘুরে চলে গিয়েছিলাম। তোমরা অবশ্যই দেখেছো সেই মহানন্দা নদীর জগন্নাথপুর ঘাটের ভিডিওটা, তোমরা দেখেছো। সেখানে কি কি আছে তোমরা অবশ্যই যারা দেখোনি তারা দেখে নিবা। আমাদের কিন্তু খুব ভয় হচ্ছিল রাস্তায়, যদি বৃষ্টি হয়ে যায়, বৃষ্টি হলে আমাদের যে যাওয়া তো যেতই না, একদম যাওয়া ক্যান্সেল হয়ে যেত। তারপর আমরাও ভিজে যেতাম বৃষ্টির জলে, খুবই ভয় হচ্ছিলো। যাই হোক, আমরা তো বৃষ্টি পাইনি, আমরা পেয়েছিলাম বৃষ্টি ওখানে ঘাটে গিয়ে, যখন বারাডাঙ্গি পৌঁছাই তখন আমরা বৃষ্টি পেয়েছিলাম। তারপর আমরা বাদ রোড থেকে নিচে নেমে যাই বিহারের দিকে। এটা হচ্ছে পাথারের রাস্তা সোজা। এলাকাটার নাম কিন্তু বলতে পারছি না, এলাকাটার নাম কি আমরা ভুলে গেছি। শুধু রাস্তায় চলাচল করে সোজা ম্যাপ দেখে চলে যাচ্ছি, এলাকাটার নাম কিন্তু বলতে পারছি না কি এলাকাটার নাম, গ্রামের নাম সব কিছু বলতে পারছি না। ইস, গ্রামে কত কাদা, দেখতে তো একদম কি বলবো আর। সোজা চলে যায়। ও ভাই, এটা তো ফাঁকা রাস্তা, গোটা ফাঁকা রাস্তা। দেখি এদিকে ফসল টসল কিছু নাই, সব তো কেটে নিয়েছে, একদম ফাঁকা রাস্তা। গ্রামে তো কখন পৌঁছবো বা ঘাটে কখন পৌঁছবো আমরাও বলতে পারছি না। যাচ্ছি, ও রাস্তাটা তো অনেক কাদা রাস্তা, রাস্তাটা ঠিক একটা রাস্তা ভালো না, গোটে কাদায় কাদা। এ বিহারের রাস্তা, বিহারের রাস্তা এমনই হয়, পুরো রাস্তায় কাদা। কি আর বলবো, বিহারে গুলি গুলি রোড আছে, কিন্তু ওরকম ভাবে রোড না, রাস্তা তো আছে, রোড করা আছে, ঢালাই রোড, কিন্তু কাদা। এ ভাই, এটা তো গ্রামের রাস্তা, ছোট রাস্তা, কোথায় যাচ্ছি আমরা বলতেই পারছি না কোথায় যাবো। ও ও পৌঁছে গেছি ঘাটে, দেখতে পাচ্ছ কত সুন্দর ঘাট। ওহ, অবশেষে আমরা পৌঁছে গেলাম ঘাটে, দেখতে পাচ্ছ নদী, আমাদের সামনে নদী। এখন কিন্তু কত সুন্দর দেখতে। ও উপরে মেঘলা আকাশ, কখন যে বৃষ্টি হবে ভাই, বৃষ্টি তো বৃষ্টির তো ফোঁটা পড়ছে আমাদের উপর, আমরা বোধহয় ভিজবো এই জল, বৃষ্টির জলে। নদী, এটা হচ্ছে নদী, মহানন্দা নদী, দেখতে পাচ্ছ কত সুন্দর নদীটা। আর নৌকায় বাইক নিয়ে ভাই ছিল। এই নদীর কত সুন্দর, আমরা তো নৌকায় অবশ্যই, নৌকা থেকে মানুষ আসে, কত মানুষ দেখো নৌকায় থেকে আসছে। ও ভাই, নৌকাটা তো পুরো উল্টা, কিভাবে আসছে তোমরা বুঝতে পারছো? কাছে আসুক বুঝতে পারবা নৌকাটা কিভাবে আসছে।
নৌকাটা দড়ি বাঁধা আছে নদীর এপার থেকে ওপার, আমাদের বাসে দড়ি বাঁধা আছে, দেখতে পাচ্ছ। আর এই দড়ি ধরে ধরে আসছে মানুষ নৌকাটা চালিয়ে, কারণ এখন তো নদীতে স্রোত দেখো কত, যদি নৌকো চলে যায় ভেসে অন্যদিকে, সেই জন্য দড়ি বেঁধে দিয়েছে। আর দড়ি ধরে ধরে টেনে টেনে নৌকা দড়ি দিয়ে চলাচ্ছে। দেখো নৌকো দড়ি ধরে টানছে আর নৌকাটা আসছে। কত মানুষ নৌকায়, আমার তো ভয় লাগে যদি যদি নৌকাটা ডুবে যায় তাহলে কি হবে। অনেক মানুষ, বহু মানুষ প্রাণ হারিয়ে দিবে। দেখো বাইকগুলো, কতগুলো বাইক আছে, অনেক মানুষ আছে। নৌকাটা ডুবে গেলে বহু মানুষ প্রাণ হারিয়ে দিবে এই নদীর জলে। তারা আসুক ফিরে আসুক, দেখো কত সুন্দর। তারা হয়তো কোথাও গিয়েছিল একসঙ্গে, হয়তো আত্মীয় স্বজনদের বাড়ি গিয়েছিল, সবাই একসঙ্গে আসছে। দেখো তারা নামবে কিভাবে বাইক নিয়ে, বাইকগুলো কিভাবে নামাচ্ছে দেখো তোরা, কিভাবে নামাচ্ছে বাইক। এটা নদীর মৌসুমটা দেখো, জায়গাটা কিন্তু সে লেভেলের জায়গা, আমার কিন্তু পছন্দ লেগেছে জায়গাটা মনে হয়। ও বাইক নিচে নামাচ্ছে, আ ভাই বাইককে তো চড়ে আনাচ্ছে, আর ভয় লাগে কিভাবে নৌকো থেকে বাইক চালিয়ে আনছে ভাই, কত দেখছো। আর কিন্তু ভয় লাগে যদি বাইক নিয়ে, বলা তো যায় না, যদি বাইক নিয়ে পড়ে যায় তো কি হবে অবস্থাটা, অবস্থা গিরাজির হয়ে যাবে একেবারে। ও ভাই সবাই তো চলাই আসছে। আমরা কিন্তু বাইক উঠাবো না, আমাদের ভয় লাগছে নৌকায় বাইক উঠাবো না আমরা, আমরা বাইক রেখে দিব আর সেখান থেকে গাড়ি করে যাব। চলে যাচ্ছে মানুষ দেখো এক জায়গায় নদী, কত সুন্দর জায়গা আমাদের নৌকা। ও উপরে ঘন কালো মেঘ, কখন যে বৃষ্টি আসবে ঠিক বলাই যাচ্ছে না, কখন যে বৃষ্টি আসবে। মানুষ যাচ্ছে, কতগুলো মানুষ, বহু মানুষ। আমার আমরাও যাব নৌকায়। আমার কিন্তু ভয় লাগছে নৌকায় চড়তে, কিন্তু তবুও মন মানছে না। দেখো আমি নৌকা চালিয়ে আসছি, অনেক ভয় লাগছে কিন্তু মন মানছে না, কি বলবো। এরকমের আর জায়গায় আসা হবে কি আসা হবে না মন মানছে না, কিন্তু আমি নৌকা চালিয়ে আসি, কিন্তু অনেক ভিতরে তো কলজা কাঁপছে। দেখো নৌকাটা আমি চালিয়ে আসছি, কত কি আর বলবো, মন মানছে না। যখন মনই মানছে না তো কি করবো, নৌকাটা আমি চালিয়ে আসি। যাক, যে নৌকোর মাঝি আছে ও তো বয়স হয়ে গেছে অনেক, চালাতে পারছে না, তার হেল্পও হচ্ছে, আমি হেল্প করে দিচ্ছি আর নৌকা চালিয়ে আসছি। কিন্তু আমার ভয় লাগে খুব যদি নৌকো দেখে পড়ে যাই। দেখো ঘাট পার হচ্ছি আমরা, ঘাটে আমরা পৌঁছে যাচ্ছি। দেখো আমরা কিন্তু পৌঁছে গেলাম, ঘাটের গোড়া থেকে পৌঁছে গেলাম। আহা, আর ডর নাই, আমাদের ডর ভয় কিছু নাই, আর ডর ভয় কিচ্ছু নাই আমার। এবার নামবো নৌকো থেকে। তাহলে বন্ধুরা এখান থেকেই শেষ করি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে এবং অন্য একটা জায়গায়।